রাস্তা অবরোধ করে এলাকার মানুষের বিক্ষোভ হিঙ্গলগঞ্জ ব্লকের বায়লানী বাজারে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ থানার অন্তর্গত ঘুনি বাঁশতলা থেকে বায়লানী বাজার পর্যন্ত দশ কিলোমিটার রাস্তায় পিচের কাজ বন্ধ করে দিল এলাকার মানুষজন। এদিন সকাল দশটা নাগাদ বায়লানী বাজারে এলাকার লোকজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। মূলত তাদের দাবি, রাস্তায় যে পরিমাণ পিচ দেওয়ার কথা ছিল সেই পরিমাণ পিচ না দিয়ে কাদার ওপর দিয়ে কাজ শুরু করেছে শ্রমিকরা, যার ফলশ্রুতিতে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
আমাদের দাবিটা হচ্ছে রাস্তাটা ভালোভাবে যেটা মানে ইয়ে করেছিল সেটাকে ধুলো পরিষ্কার করে রাস্তাটাকে সাইডটা ভালো করে আরও ক্লিয়ার করে আমরা বলেছিলাম পরিষ্কার করে করো। সেইটা প্রতিবাদ করতে কিছু কন্ট্রাক্টরের কিছু লোক একটা অংশ বলছে হ্যাঁ এটা ভাই ভুল হয়েছে আমরা করে দিচ্ছি, আর একটা অংশ আবার গরমাগরমি এবং বলতে যে আমরা রাস্তা বন্ধ করে দেবো, ওই ওখান থেকে কর, এখান থেকে আমাদের এ নেই, এখানে করতে হবে না, বন্ধ থাক।
এলাকার মানুষের দাবি, পর্যাপ্ত পরিমাণে পিচ দিয়ে রাস্তার কাজ করতে হবে, না হলে রাস্তার কাজ বন্ধ থাকবে, আমরা কাজ করতে দেব না। প্রসঙ্গত, এই দশ কিলোমিটার রাস্তার টেন্ডার হয়েছিল ছ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার। বেশ কয়েক মাস ধরে রাস্তার গার্ডওয়াল থেকে শুরু করে স্টোন দিয়ে প্রাথমিক পর্যায়ের কাজ শেষ হয়, কিন্তু আজ নতুন করে পিচের কাজ শুরু করাতেই বিক্ষোভ শুরু হয়। এলাকাবাসীদের বিক্ষোভের জেরে তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। এরপর পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের আলোচনার পর বন্ধ হয়ে যায় কাজ। তবে এই রাস্তার কাজ পুনরায় আবার কবে চালু হবে সে নিয়ে সংশয় দেখা দিয়েছে। বায়লানি থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
থেকে ঘুনি বাঁশতলা অবধি যে রাস্তাটা আছে, ঠিকাদার সংস্থা করছে, কিন্তু কাজটা খুব নিম্নমানের হচ্ছে। সেই জন্য আমরা গ্রামবাসী পাশাপাশি দোকানদার, যেহেতু পাশে এখান থেকে ছ মাস আগে একটা রাস্তা হয়েছে, তার লংজিভিটি আমরা দেখেছি দশ দিনের মধ্যে তার পিচ উঠে গেছে। সেই আশঙ্কায় আমরা আবার যেই রাস্তাটা হচ্ছে নিম্নমানের, তাই আমরা সাধারণ গ্রামবাসী পাশাপাশি দোকানদার আমরা কাজটা বন্ধ রেখেছি। আমরা উন্নয়নের বিরোধিতা করতে চাই না, আমরা চাই কাজটা সঠিক হোক, কাজের অগ্রগতি এগিয়ে যাক, কিন্তু কাজটা সঠিক পদ্ধতিতে হোক। তাই আমরা হাসনাবাদ থানার আইসি বাবুকে আমরা কল করেছিলাম, বিডিও সাহেবকেও বলেছি, উনি আমাদেরকে আজকে কাজটা বন্ধ রাখতে বলেছে। আমরা সাধারণ মানুষ দোকানদার একত্রে কাজটা বন্ধ রেখেছি। সঠিকভাবে আলোচনা মাফিক কাজ হলে আমরা আবার কাজটা করতে দেবো। কাজটা যাতে নিম্নমানের না হয়, আমরা সেই দিকের মানুষের আমরা এগিয়ে যাব, কাজটা ভালো হোক, এই আমাদের লক্ষ্য। আমাদের আমরা কাজের পক্ষে, উন্নয়নের স্বার্থে আমাদের। আমার নাম নরোত্তম মালি, বালানি বাজারের দোকানদার।
এই কাজটা অনেকদিন থেকে ওরা করছে, রিপেয়ারিং কাজ করছে, কিন্তু আজকে পিচ পিচ ঢালাইয়ের কাজ শুরু করেছিল, কিন্তু যে পিচগুলো ওরা ঢালছে রাস্তাটা অপরিষ্কার, রাস্তার উপরে প্রচুর পরিমাণ মাটি আছে, এই মাটিটা ওরা পুরো সম্পূর্ণ পরিষ্কার না করে তার উপরে পিচ ঢালছে। সেই হিসাবে আমাদের প্রতিবাদ।
কারণ আমরা কাজের পক্ষে সঠিক কাজ হোক, কারণ ওই ওইগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করে এইভাবে পিচ ঢালে ঢালে তাহলে রাস্তা খুব তাড়াতাড়ি উঠে যাবে। কারণ এইটা হচ্ছে একমাত্র আমাদের কলকাতা যাওয়ার একমাত্র বা হাসনাবাদ বসিরহাট যাওয়ার মাত্র মেন রাস্তা বলতে এইটা। আমরা চাই রাস্তাটা খুব সুন্দরভাবে হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা হচ্ছে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম, হাসনাবাদ থানার সঙ্গে যোগাযোগ করেছিলাম, প্রশাসনের লোক এসেছে এবং বিডিও সাহেব বললো যে কাজ উপস্থিত বন্ধ থাক, আপনারা সবাই মিলে কন্ট্রাক্টরের সঙ্গে আলাপ আলোচনা করে শিডিউল অনুযায়ী যাতে কাজটা হয় এবং সুন্দর কাজটা হয় সেইটা আপনারা দেখে নেন উপস্থিত, পরবর্তী সময় যাতে কাজ শুরু হয় সেই হিসাবে আজকে আলোচনাটা হয়েছে। আমার নাম মানবেন্দ্র মণ্ডল, আমি একজন এই বাজারের ব্যবসায়ী।